এটা বেবি, এটা ব্লু আই মেল,
জি জি মেল, বিশাল বড় বিগ সাইজ দেখতেই পাচ্ছেন, মেয়ে বিড়াল দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে একটা মেয়ে বিড়াল ভাই।
হ্যাঁ, পার্সিয়ান, এটা হলো ক্রস, কিন্তু হাই।
জি দাম চাচ্ছেন কত ভাই? এটা
এটার দাম চাচ্ছি সতেরো হাজার টাকা।
সতেরো। সুযোগ আছে নাকি একদম?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
জি অবশ্যই সুযোগ আছে।
আর ওদের পঞ্চাশ দিন।
তাই সবগুলাই তো পার্সিয়ান তাই না?
হ্যাঁ, সবগুলো পার্সিয়ান।
সবগুলাই পার্সিয়ান। কি এর নাম হলো ধনু। শোনো, পার্সিয়ান কিরকম?
এরকম
এটা দাম হলো বারো হাজার।
ভালো হাজার টাকা। সবগুলাই কি পার্সিয়ানের কালেকশন?
জি ভাই, মেল পনেরো হাজার টাকা।
সবগুলাই ভাইয়ের কাছে পনেরো হাজার টাকা।
চ্যানেলের পক্ষ থেকে আসলে ফিক্স দশ হাজার টাকা রাখবে।
ঠিক দশ হাজার। আর এগুলো সব তিন হাজার করে,
আর এগুলো হলো আপনার তিন হাজার করে। হ্যাঁ, পনেরোশো করে রাখা যাবে।
পনেরোশো করে রাখা যাবে।
এগুলো আপনার মেল এক বছর বয়স হচ্ছে, এটা সতেরো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে চলে আসলাম আমি মনির শাহিন নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের হাটে অসাধারণ কিছু কালেকশন আছে বিড়ালের। আমি প্রথমে হাটটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো প্রতিটা কালেকশন। আর এমন এমন বিড়ালের কালেকশন আছে যা আপনারা এর আগে কখনো দেখেন নাই। আর এই ভিডিও থেকে জানতে পারবেন প্রতিটা বিড়ালের দাম কত এবং কোন বিড়ালের নাম কি, সবকিছু ভিডিওতে বিস্তারিত দেখানো হবে। এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবার প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে ধন্যবাদ।
মাশাআল্লাহ, এখানে সুন্দর কিছু বিড়াল দেখতেছি, তো ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই এগুলো কি পার্সিয়ানের ক্রস নাকি?
না, পার্সিয়ান।
পার্সি পার্সিয়ান।
হ্যাঁ পার্সিয়ান, এটা হলো ক্রস, কিন্তু হাইব্রিডের, মানে মানে খুব হাই কোয়ালিটির ক্রস আর কি।
জি হাই কোয়ালিটির বেবিগুলা।
হ্যাঁ, খুব হাই কোয়ালিটির। পশমগুলি দেখেন,
এই যে
লং কোটের।
মাশাআল্লাহ। বয়স হবে কিরকম এগুলা?
দুই মাস পনেরো দিন বিশ দিন।
দুই মাস পনেরো দিন বিশ দিন। আচ্ছা কোনটার দাম কিরকম চাচ্ছেন?
এটা হলো ফিমেল, সবগুলো চোদ্দ করেই চাচ্ছি।
জি সবগুলো একই দাম চোদ্দ করে, একই প্রাইজের।
হ্যাঁ, একই প্রাইসেই চাচ্ছি, আর ডিফারেন্স রাখলাম।
এটা এটা হলো ফিমেল। হ্যাঁ এই দুটো মেল।
জি, এটা ফিমেল, এই দুইটা মেল।
দামাদামি করার সুযোগ আছে নাকি একদম?
অবশ্যই আছে, অবশ্যই আছে। হ্যাঁ,
অবশ্যই সুযোগ আছে। ভাইয়ের কাছে কি এরকম আরো আছে নাকি?
এখন আপাতত নেই, তবে রিসেন্টলি আরো কিছু বেবি হবে।
আপাতত ভাই এই কটাই আছে ভাইয়ের কাছে। জি জি রিসেন্টলি আরো হবে। তো ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন উত্তরা এগারো নম্বর সেক্টর, mobile number zero one seven four seven zero five one triple six.
জি ঠিক আছে ভাই, বড় বিগ সাইজের একটা বিড়াল দেখতেছি, তো ভাইয়ের সাথে কথা বলে দেখি এটা কোন দেশি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
ভালো।
তাতে বিগ সাইজের বিড়ালটা এটা কোন দেশি ভাইয়া?
পার্সিয়ান,
পার্সিয়ান। এটার বয়স কিরকম ভাইয়া?
এগারো মাস,
এগারো মাস। ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। দাম চাচ্ছেন কত ভাই এটা?
এটার দাম চাচ্ছি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। ভাইয়ের কাছে কি আরো আছে এরকম নাকি?
না, একটাই
একটাই কি সব করে পালতে হবে?
পালতাম, বেবি দিছে ছয় পিস।
এখন বিক্রি করে দিবেন? ও আচ্ছা, ভেবে দিচ্ছে ভাবি। তো ভাই দামাদামি সুযোগ আছে না একদম?
দামাদামি সুযোগ আছে, হালকা পাতলা।
দামাদামি সুযোগ আছে অবশ্যই, হালকা দামাদামি করতে পারবেন আপনারা। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশনটা মিরপুর এক, সাত নম্বর রোডে, উত্তর বিচির সাত।
জি জি ফোন নাম্বার?
নাম্বার বলবো zero one nine double four five nine two nine
জি zero nine double four ডাবল টু ডাবল। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দেখাও। আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া।
ভাই বিগ সাইজের বিড়াল, এটা কোন দেশি ভাই?
পার্সিয়ান।
পার্সিয়ান। এর নাম রাখছেন কি?
এর নাম হলো ধনু।
চলো মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। এরকম কি আরো আছে দেখতে?
হ্যাঁ আরো আছে।
আরো আছে বাসায়। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। একদমই কি দাম সুযোগ আছে?
না কম আছে, নিলে কমায় রাখো।
নিলে কমানো যাবে অবশ্যই। আচ্ছা, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বারটা zero one seven one eight triple three eight three two.
Zero one seven one eight triple three eight three two. Location
Location Roni market, Kamrangirchar.
Roni market. Roni market. তো দর্শক, মিরপুর হাটে যেন দারুণ কিছু পার্সিয়ান বিড়ালের কালেকশন আছে, তো ভাইয়ের সাথে কথা বলে দেখি এগুলোর দাম চাচ্ছে কত করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই সবগুলো কি পার্সিয়ানের কালেকশন?
জি ভাই, এটা হলো মিক্স ব্রিড ভাই, হাই কোয়ালিটি মিক্স ব্রিড।
সবগুলোই ভাইয়ের কাছে পার্সিয়ান কালেকশন। এগুলো হলো High collection. তো প্রতিটা বিড়ালের দাম ভাইয়ের কাছ থেকে আমরা জানবো। ভাই প্রতিটা বিড়ালের দাম আমার দর্শকদের জানিয়ে দিবেন।
অবশ্যই। এটা হলো ফিমেল পার্সিয়ান ট্রিপল কোটের বিড়াল, এটা হলো সতেরো হাজার টাকা।
জি ভাই। সতেরো হাজার টাকা,
এটা হলো মেল পনেরো হাজার টাকা, এটা চোদ্দ হাজার টাকা।
পনেরো হাজার টাকা, এটা চোদ্দ হাজার টাকা। দাম সুযোগ আছে ভাইয়া?
হ্যাঁ অবশ্যই। এটা জোড়া আপনার তিন হাজার টাকা।
জোড়া হলো তিরিশ হাজার।
জি
এটা হলে জোড়া নিতে পারবেন, আবার চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আবার মিক্স গুলো?
এগুলো ভাই এই সাদা দুধের একটা হলো নয় হাজার টাকা, তেরো হাজার টাকা। তেরো, এটা হলো আপনার একটা অর্ডাই, দুশো দুই কালার, ঠিক আছে?
জি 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 জি,
আর এগুলো হলো আপনার তিন হাজার করে।
এগুলো সব তিন হাজার করে।
হ্যাঁ
আর মাশাআল্লাহ নিচেও বিগ সাইজের একটা বিড়াল দেখতেছি ভাইয়া,
জি, এটা হলো আপনার মেল এক বছর বয়স হচ্ছে, এটা সতেরো হাজার টাকা।
এটা সতেরো হাজার টাকা।
জি
তবে অবশ্যই আপনাদের দামাদামি করার সুযোগ আছে, তাই না ভাইয়া?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন মিরপুর এক, zero one nine five double zero five six zero one two two.
জি, zero one nine five double zero five six zero one two. আপনাদের যাদের পছন্দ তারা অবশ্যই নিতে পারবে, সারা বাংলাদেশে ডেলিভারি, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অবশ্যই। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
Welcome. এই দাঁড়া।
মাশাআল্লাহ, এখানে কিছু বিড়ালের বেবি দেখতেছি, তো ভাইয়ের সাথে কথা বলে এগুলোর দাম যাচ্ছে কত করে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই শুধু আজকে বেবি নিয়ে আসছেন?
ভাইয়া বেবি আরো ছিল, তিনটা বিক্রি হয়ে গেছে
জি, তিনটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, সুন্দর বেবিগুলো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। ভাই এগুলোর বয়স হবে কিরকম?
ভাই। এই মাঝখানে এটা দুই মাস আর ওদের পঞ্চাশ দিন।
জি ভাই সবগুলাই তো পার্সিয়ান, তাই না?
হ্যাঁ সবগুলো পার্সিয়ান
সবগুলাই পার্সিয়ান। ভাই কোনটার দাম কত যাচ্ছেন?
ভাই, সবগুলো বারো হাজার টাকা পার পিস চাচ্ছি, যে যেটা না। এই দুইটা হচ্ছে ফিমেল, হ্যাঁ, আর এটা হচ্ছে মেল, এটা ব্লু আই।
যে যেটা নাই বারো হাজার টাকা। ফিমেল। জি, এটা হলো মেল, একই দাম। হ্যাঁ, দাম আমাদের সুযোগ আছে
হ্যাঁ একই দাম। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ফিক্স দশ হাজার টাকা রাখবে।
ঠিক দশ হাজার। আর এগুলো কি আর আছে ভাইয়া?
হ্যাঁ এগুলো ছাড়া আরো আছে।
জি জি, এই যে মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার শিয়ামিজ ব্রিডের, বাংলাদেশে এই ব্রিডটা খুবই রেয়ার, চোখগুলো ব্লু আই।
জি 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 জি, দশ হাজার।
এটা দশ হাজার টাকা ফিক্স ভাইয়া।
এটার বয়স কিরকম ভাইয়া?
এটা এক বছরের মতো।
এক বছর। ছেলে না মেয়ে?
হ্যাঁ মেয়ে মেয়ে।
এটা ছেলে না মেয়ে? মেয়ে। আর এখানেও আরো আছে ভাইয়ের কাছে, দেখাচ্ছি আমরা একটা একটা করে।
পাপ্পা পাপ্পা কাম কাম কাম, আসো আসো আসো।
এই দেখতে পাচ্ছেন যে বের হয়ে যাচ্ছে।
বিশাল বড় বিগ সাইজ দেখতেই পাচ্ছেন, মেয়ে বিড়াল দেখতেই পাচ্ছেন যে
এটা হচ্ছে একটা মেয়ে বিড়াল ভাই। হ্যাঁ, ও একবার বেবি করেছে।
একবার বেবি করেছে।
হ্যাঁ, ওর দাম যাচ্ছে ষোলো হাজার টাকা। আরো একটা আছে, আর একটা দেখাচ্ছি, এইখানে একটা আছে,
এই যে এখানে আরেকটা আছে যে দেখতেই পাচ্ছেন যে এই যে কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন।
এটা কালারটাও খুব সুন্দর। এটা ছয় মাসের বেবি।
এটা এটা ছয় মাসের, এটা দাম কত?
হ্যাঁ, এইটার দাম চাচ্ছি ষোলো হাজার টাকা ভাই,
ষোলো হাজার টাকা দেখতেই পাচ্ছেন, স্পষ্ট দেখে দিচ্ছে আপনাদেরকে। তবে
পনেরো হাজার টাকা ফিক্স।
ঠিক আর এটা নেবো।
হ্যাঁ
তো আপনাদের যাদের পছন্দ হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কিছুটা হলেও কম রাখবে ভাই, ঠিক আছে ভাই?
জি, অবশ্যই অবশ্যই।
কিছুটা হলে আপনাদেরকে কম রাখবে। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আর phone number one seven nine five eight two six nine double zero.
G zero one seven nine five eight two six nine double zero.
Location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ প্রযোজ্য ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, এখানে কিছু অসাধারণ বিড়ালের কালেকশন দেখতেছি, তো ভাইয়ের সাথে কথা বলি, দাম চাচ্ছে কত করে। আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই তো আগে তো প্রচুর পরিমাণ বিড়ালের কালেকশন নিয়ে আসছেন ভাই, সবগুলো কি পার্সিয়ানের?
হ্যাঁ হ্যাঁ, সব পার্সিয়ান, খালি মিক্স আছে এই তিনটা।
সব শুধু মিক্স আছে এখানে তিনটা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, প্রতিটা বিড়ালের দাম এবং নাম আমার দর্শকদের জানিয়ে দিবেন।
ওকে ওকে।
শুরু করি আমরা এটা দিই, হাতে দিই। এটা তো বেবি।
এটা বেবি, এটা ব্লু আই মেল, এটা দুই মাস।
জি জি মেল, বয়স কিরকম? দুই মাস বয়স। দাম চাচ্ছে কত ভাইয়া?
এটা হলো আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। দামাদামির সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
অবশ্যই দামাদামির সুযোগ আছে। আর এখানে একটা দেখতে পাচ্ছি, এটা মিক্স ফিমেল, এটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা মিক্স ফিমেল। হ্যাঁ, এটা দাম হলো আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এটা মানে মিক্স ফিমেল, হ্যাঁ ও মেল, এটা হলো জোড়া।
এই দুটা জোড়া, হ্যাঁ, এটা ফিমেল, এটা মেল। হ্যাঁ,
এটা জোড়া হিসেবে বিক্রি করবে না সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে?
এটা সিঙ্গেল নিলে সিঙ্গেল, জোড়া নিলে জোড়া।
আচ্ছা ভাই, জোড়া চাচ্ছেন কত আর সিঙ্গেল মিলে কিরকম?
জোড়া নিলে চার হাজার,
জোড়া নিলে চার হাজার আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে এক একটা পনেরোশো করে রাখা যাবে।
পনেরোশো করে রাখা যাবে। অবশ্যই আপনাদের যাদের পছন্দ তারা অবশ্যই ভাইকে ফোন দিবেন। আর এই দুটা
এটা কেলিকো ফিমেল, ট্রিপল কোটে, এটা সেমি পাঁচ,
জি, এটার বয়স কিরকম ভাইয়া?
এটার বয়স দুই মাস।
দুই মাস।
হ্যাঁ, এটার দাম হলো পনেরো হাজার।
এটার দাম চাচ্ছেন কত? পনেরো হাজার টাকা। আর জি male, জি এটা ত্রিপল কোটের, এটার দাম চাচ্ছেন কিরকম?
এটা bi colour male, semi punch, এটা ট্রিপল কোটে। হ্যাঁ, এটার দাম হলো বারো হাজার।
এটা বারো হাজার টাকা। আর বিশাল বড় বিগ সাইজের দুটো দেখতেছি এখানে।
এটা মেনকুন, মেনকুন ফিমেল, এটা হলো আপনার ষোলো হাজার।
জি জি ষোলো হাজার টাকা।
হ্যাঁ, আর ওইটা বাই কালার ফিমেল, এটা একবার বাচ্চা দিছে দুই মাস আগে।
আর এটা জি একবার বাচ্চা দিচ্ছে এটা।
হ্যাঁ, দুই মাস আগে বাচ্চা ছাড়ছে, এটা আবার হিটে আসলে বাচ্চা নিতে হবে।
জি জি
এটা হলো আপনার ইয়া বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। অবশ্যই যাদের পছন্দ হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তবে ও এখানে বাইক আছে, আরো কুকুর আছে দেখা যাচ্ছে দুইটা।
আর কুকুর আছে দুইটা।
ভাই কোন দেশি এগুলা?
এটা জার্মানি স্পিস।
জার্মানি স্পিচ, ছেলে না মেয়ে?
এটা এটা ফিমেল, ম্যাটিং করানো হয়েছে, দশ দিন হয়েছে।
ম্যাচিং করানো হচ্ছে। জি জি। এর দাম চাচ্ছেন কিরকম ভাই?
এটা দাম হলো আট হাজার টাকা।
আট হাজার টাকা। আর এই যেটা?
ওইটা লাসা অপসো মেল, এটা হলো পাঁচ মাস বয়স, এটাও আট হাজার টাকা।
জি, পাঁচ মাস বয়স, এটাও আট হাজার টাকা। তবে দামাদামির সুযোগ আছে একটু, অবশ্যই ভিডিও দেখে ফোন দিলে আপনাদেরকে দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
ভাই একটু হলেও কম রাখবে। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন মিরপুর এক, ফোন নাম্বার হলো zero nine zero nine two six eight nine eight one.
মিরপুর এক। জি ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ওকে, আসসালামু।
জাকির ভাই, পার্সিয়ান দুটোই বিড়াল খাওয়া, বিড়াল বিক্রি করা শুরু করলেন কবে থেকে?
ভাই পার্সিয়ান দুটোই এই দু সপ্তাহ ধরে ভাই
দুই সপ্তাহ ধরে। কোন কটে ভাইয়া?
খালি বিড়াল বিক্রি করি না এখন ভাই।
ভাই পার্সিয়ান কোন কোটের?
আমার কাছে খরগোশের বাচ্চা সহকার আছে, হ্যাঁ, তারপরে কচ্ছপ আছে, বিড়াল আছে, হ্যাঁ, কথা বলা ময়না দিয়ে এটি তো পাবলিক জানে।
জি। আচ্ছা ভাই, বিড়াল দুটার বয়স কিরকম? কোনটা বয়স কত?
চার মাস, চার মাস, সাড়ে তিন মাস।
চার মাস। কত করে দাম চাচ্ছেন?
জোড়া নিলে পড়বো পঁয়ত্রিশ হাজার টাকা,
আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে ষোলো ষোলো বত্রিশ হাজার টাকা।
ভাই বেশি হয়ে যাবে দাম?
তাহলে নিবো সত্য কথা করে দেবো
জি ভাই,
দশ দশ বিশ হাজার টাকা একদম।
একদম বিশ হাজার টাকা। আচ্ছা ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero nine five four one seven zero two four three.
Zero nine five four one seven zero two four three.